desert এ আমরা আসলে মিষ্টির পাশাপাশি মিষ্টির বিকল্প হিসেবে বিভিন্ন ধরনের halua খেতে পছন্দ করি। এর মধ্যে আমার সবথেকে বেশি পছন্দ হচ্ছে বুটের halua, গাজরেরহালুয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি N N N Z family Malaysia র একশো ছয় নম্বর ব্লগে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি গাজরের আফগানি halua হালুয়ার রেসিপি। তো কার কোন halua পছন্দ তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আজকে halua রেসিপিটা করার জন্য আমি প্রথমে বড় সাইজের চারটা গাজর নিয়ে নিয়েছি। গাজরগুলোকে ভালো মতো এর স্কিনটা ফেলে দিয়ে ভালো মতো ধুয়ে একটা গ্রেটারে যে চিকন অংশটা আছে সেই অংশটা দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন গাজরের যে কাঁচা একটা স্মেল থাকে সেটা দূর করার জন্য গাজরগুলোকে ভেজে নিতে হবে। আমি আজকে তেল ইউজ করছি, ঘি দিয়ে করলে খুব সুন্দর একটা গন্ধ ছড়াবে, কিন্তু এখানকার ঘিটার আসলে স্মেলটা আমার একেবারে পছন্দ না, সে কারণে। এর ফাঁকে আমাদের লাগবে আরেকটা ক্রিম, সেটার জন্য আমি এখানে হাফ লিটারের মতো দুধ জাল করে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, প্রায় হাফ কাপের মতো। কম চিনিটা একটু কম খাই তো সে কারণে দিয়ে দিচ্ছি। তারপরে আমাদের গাজরের হালুয়াটা যখন ভাজা, গাজরগুলো যখন খুব সুন্দর মতো ভাজা হয়ে যাবে, এর ফাঁকে আমি এক কাপের সরি হাফ কাপের মতো দুধ এই গাজরের মধ্যে গাজরটাকে সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। বেশি পরিমাণে দিলে কিন্তু এটা একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, তো গ্রেট করার যে সুফলটা সেই সুফলটা থাকবে না, সে কারণে আমি অল্প পরিমাণে দুধটা দিয়েছি। এখন এই যে ক্রিমটা করার জন্য হাফ লিটার দুধ বয়েল করে নিয়েছিলাম, সেখানে সেটা ঘন করার জন্য আমি ফ্রুট কাস্টার্ড পাউডারটা নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। এটা অনেক বেশি থকথকে করার জন্য আমি কাস্টার্ড পাউডারটা বেশি, আর কাস্টার্ড পাউডারটা অবশ্যই ঠান্ডা পানিতে গুলে নিতে হবে, নয়তো আগে থেকে দলা পাকিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কাস্টার্ড পাউডারটা দেওয়ার সাথে সাথে একদম থকথকে হয়ে গেছে। এটা এখন একপাশে রেখে আমি ঠান্ডা করে নিচ্ছি। এর ফাঁকে গাজরটা আমার সেদ্ধ হয়ে গেছে, সেখানে আমার কাছে কিছু নারকেল কুচি ছিল, সেই নারকেল কুচিটা দিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা টেস্ট আসার জন্য। এটা আসলে অপশনাল, না দিলেও হয়। হালুয়াটা এভাবে চামচ দিয়ে চাপ দিলে যদি এর মধ্যে থেকে পানি না বের হয়, তেল বের হয়, তার মানে এটা হয়ে গেছে। সে পর্যায়ে নামানোর আগ মুহূর্তে আরেকটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি স্টিকি ভাব আনার জন্য। তো গুঁড়ো দুধটা দেওয়ার পরপরই আসলে চুলা থেকে নামিয়ে নেব। এ পর্যায়েও এটাকে নামিয়ে কিন্তু নাড়ু শেপ দিতে পারবেন অথবা বরফি বানাতে পারবেন, কিন্তু আমি যেহেতু আফগানি গাজর halua বানাচ্ছি সে কারণে লেয়ার তো দরকার হবে। সে কারণে একটা বাটিতে গাজর হালুয়াটাকে ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে দিয়ে ঠান্ডা করতে দিয়েছি। আর পরে আমি যে কাস্টার্ডটা বানিয়ে রেখেছিলাম সেই কাস্টার্ডটা উপর দিয়ে একটা লেয়ার করে দিয়ে আবার উপর দিয়ে আমি গাজরের halua ছড়িয়ে দিচ্ছি, যতটুকু ভালোভাবে দেওয়া সম্ভব সেভাবে দিচ্ছি। এরপরে আবার আমি আরেকটা লেয়ার দিয়ে সাইড দিয়ে আরেকটু গাজর দিয়ে মাঝখান দিয়ে কিশমিশ ছড়িয়ে দেব। এখানে অবশ্য পেস্তা বাদাম, তারপর যা বাদাম আছে বাসায় সেই বাদামগুলো কুচি কুচি করে দিলে খুব বেশি ভালো লাগে, একটু রোস্ট করে নিলে ভালো হয়। আমি জাস্ট কিশমিশ দিয়ে ডেকোরেশনটা করছি। তো এই ছিল আমার আজকে আপনাদেরকে দেখানো গাজরের afganihalua রেসিপি। কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে, বাচ্চারা খুব বেশি পছন্দ করে। লেয়ারে লেয়ারে ক্রিমটা দেওয়ার কারণে খুব বেশি মজার হয়ে থাকে। যদি হাতে সময় থাকে, উপকরণগুলো বাসায় থাকে, অবশ্যই একদিন বাসায় ট্রাই করে দেখবেন, খুবই আসলে মজার এবং গাজরের কিন্তু অনেক স্বাস্থ্য উপকারিতাও আছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।